হ্যালো ভিউয়ার্স, তো আজকে যে টপিকটাতে আলোচনা করব সেটা হচ্ছে মেধা তালিকায় সবথেকে সফল জেলা বাঁকুড়া, ঠিক আছে। রাজ্যে 66 জনের 11 জন বাঁকুড়ায়, ঠিক আছে। সৌমি পাল, বাঁকুড়া বিষ্ণুপুর হাই স্কুল 694, ঠিক আছে। দেখো পার্সেন্টেজগুলো খুবই বলতে গেলে খুবই সুন্দর হয়েছে, ঠিক আছে, খুবই সুন্দর। দেখো পার্সেন্টেজ এবং বলতে গেলে ভ্যারাইটি, এরাই বলতে গেলে পলিটেকনিক বা ইঞ্জিনিয়ার বা ডাক্তার হবে আমি আশা করছি, ঠিক আছে। এবং এদের বলতে গেলে রেজাল্টের আমি মেধা তালিকা দেখলাম, তো দেখো সৌমি পাল, ঠিক আছে, বাঁকুড়া বিষ্ণুপুর হাই স্কুল 694, ঈশানী চক্রবর্তী কৌটকুল সরলিনী বসনী বিদ্যালয় 693, জ্যোতিষ চ্যাটার্জি বিবেকানন্দ শিক্ষক নীতি 690, ঠিক আছে, ষষ্ঠম হয়েছে, ঠিক আছে, র্যাঙ্ক নাম্বার, ঠিক আছে। তো তারপর হচ্ছে রণেন্দ্র মানসিটা বসে বরণী 690। পার্সেন্টেজগুলো দেখো, পার্সেন্টেজগুলো সবসময় দেখো শতাংশ, কত শতাংশ নাম্বার নিয়ে এরা বলতে গেলে উজ্জ্বল করেছে অরিত্র দে 698, বাহ খুব সুন্দর, অরিত্র খুব সুন্দর নাম্বার পেয়েছে। হচ্ছে শক্তি মুখার্জি, তারপর হচ্ছে 688, অরিত্র মণ্ডল, ঠিক আছে। তারপর হচ্ছে প্রিমা পাল, ঠিক আছে। এগুলো সমস্ত কিছু এরা ফার্স্ট লিস্টে, এরা বলতে গেলে নবম শ্রেণীতে, দ্বিতীয় শ্রেণীতে বলতে গেলে সৌমি পাল আসছে, ঠিক আছে। তো এবার হচ্ছে আরও আপডেট আসবে, তো সেই ক্ষেত্রে বলতে গেলে ধরা গেলে এই সমস্ত ছাত্রছাত্রীরা এখনও বলতে গেলে তোমরা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনও পর্যন্ত জয়েন হওনি, তো সেই ক্ষেত্রে বলবো তোমরা অবশ্যই জয়েন হয়ে যাও। আর তোমাদের সমস্ত আপডেট আমি দিয়ে থাকি, সেটা PYCQ থেকে সমস্ত কিছু বলতে গেলে যারা যারা এখনও বলতে গেলে আমার চ্যানেলে যুক্ত হওনি বা এখনও পর্যন্ত তোমরা আমার সাথে বলতে গেলে কন্ট্যাক্ট করতে চাইছো, তো অবশ্যই বলতে গেলে আমার যে নম্বর আছে এই নাম্বারে অবশ্যই কল করে নিও, ঠিক আছে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে বা কল করতে পারো, জানতে পারো, ঠিক আছে। মাধ্যমিকের পর কী নিয়ে পড়াশোনা করব সেই নিয়ে আমি ডিসকাস করব অন্য একটা ভিডিও। তো তোমরা সকলেই বলতে গেলে একটু ক্লু দিয়ে রাখছি, মাধ্যমিকের পর অনেক অপশান আছে, ঠিক আছে। তুমি এইচএস কমপ্লিট করতে পারো, তাতে তুমি যদি এই যে সমস্ত ছাত্রী এরা সায়েন্স নিয়ে পড়বে, এরা বলতে গেলে জেই বলতে গেলে গভর্নমেন্টে, তোমরা আমার সাথে কল করতে পারো মাধ্যমিক স্টুডেন্ট যারা আছো। তো আশা করছি তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবে। আমি চাই না যে আমার কোনো ছাত্রছাত্রী বলতে গেলে তারা বলতে গেলে খুব তারা বলতে গেলে পলিটেকনিক বা আইটিআই পড়ুক, এই ক্ষেত্রে নয়। তার ক্ষেত্রে বলতে গেলে নেট দিয়ে বলতে গেলে তারা ডাক্তারও হতে পারে, তারা নার্সিং হতে পারে। তো সেই সমস্ত কিছু বলতে গেলে আমি হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেবো। তো আশা করছি তোমরা বুঝতে পারবে। একটা নাম্বার দেবো, সেই নাম্বারে তোমরা কল করে নেবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আরও কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি কমেন্ট সেকশানে করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এর মধ্যে আরও কোনো কোয়ারি থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবে। সকলে ভালো থেকো।